সাইকেল দিয়ে ঘোরা কিন্তু অনেক মজা, কিন্তু গরমের জন্য মজা লাগে না। না হলে সাইকেল দিয়ে কিন্তু অনেক দূরে দূরে যাওয়া যায়। সাইকেলই আমার কাছে ভালো লাগে। দেশে থাকতে আগে ছোট সময় সাইকেল অনেক চালাইছি, অনেক দূরে দূরে যাইতাম। বাট এই দেশে আইসি পরে তো আপনার রোদ্রের কারণে ডর করে, যে রোদ, রোদ্রে পুরা জায়গা মুখ চোখে, যে আমার মুখ কিন্তু পুড়ে গেছে অলরেডি।
আপনারা আমার কাছ থেকে কেমন ভিডিও আশা করেন? যেমন খেজুর বাগানে গিয়ে ভিডিও করলাম বা সৌদি আরবের গ্রাম সাইডে গিয়ে ভিডিও করলাম, আপনারা কেমন ভিডিও চান আমার কাছ থেকে? যে ভাই এসব ধরনের ভিডিও বানান, আমরা দেখতে চাই, তাহলে অবশ্যই বানাবো। যদি আপনারা মানে কমেন্ট করেন, তাহলে অবশ্যই আপনারা যেরকম বলবেন ওইসব জায়গাতে গিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব।
যাদের ডিউটি 6টা থেকে 6টা পর্যন্ত তাদের এখনো ছুটি হয় নাই, আর যাদের ডিউটি 7টা থেকে 5টা পর্যন্ত তাদের ছুটি হয়ে গেছে গা। এই যে এখন অনেক মানুষ কাজ করতেছে, যে বাস দাঁড়ায় রয়েছে, এই একটু পরে চলে যাইবো, মানে কাজ প্রায় শেষ। মানে এমন সময় আমি প্রায় সময় এখান দিয়ে আসি, দেখি ব্যাগ ট্যাগ গুছায়া তারপরে গাড়ির ভিতরে উঠে, মানে আগেই বসে থাকে, 6টার আগে যাওয়া যায় না। কোম্পানির যে নিয়ম কানুন আছে ওই নিয়ম কানুন রাখতে হইব, কালা কাজ থাকুক আর না থাকুক রেডি হয়ে বসে থাকতে হইব। কত গাড়ি ঘোড়া এখানে পার্কিং করে রাখছে। ওই দিন আপনার এই পাশ দিয়ে গেছিলাম, এই পাশ দিয়ে গিয়া এনতে কমসে কম 10 কিলোমিটার দূরে। আবার কিছুদিন আগে, আর কিছুদিন আগে এই পাশে গেছিলাম।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা আমার কাছ থেকে কেমন ভিডিও আশা করেন? যেমন খেজুর বাগানে গিয়ে ভিডিও করলাম বা সৌদি আরবের গ্রাম সাইডে গিয়ে ভিডিও করলাম, আপনারা কেমন ভিডিও চান আমার কাছ থেকে? যে ভাই এসব ধরনের ভিডিও বানান, আমরা দেখতে চাই, তাহলে অবশ্যই বানাবো। যদি আপনারা মানে কমেন্ট করেন, তাহলে অবশ্যই আপনারা যেরকম বলবেন ওইসব জায়গাতে গিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব, যদি আপনারা সাপোর্ট করেন প্লাস দেখেন।
রাত হয়ে গেছে গা, কোনো দিকে যাইতেও পারবো না, দূরে কোথায়। এমনি বাকালাতে যাবো, একটু ভিউটা দেখাবো আপনাদেরকে। সন্ধ্যার সময় ভিউ, খুব সুন্দর ভিউ। এই যে সূর্যটা পিছনে গেছে গা, একটু পরে ডুবা যাবো গা, অন্ধকার হয়ে যাবো গা। এই যে আজকেও আমি সাইকেল নিয়ে বের হয়ে গেছি, একটু ঘোরাফেরা কইরা আসি। রাত হয়ে গেছে গা, আজকে বের হইলাম হইলে না, তারপরও বের হইছি, কারণ কালকে ভিডিও বানাইছি না, ভিডিও দিতে পারছি না, কাজের অনেক চাপ, কাজ করতে করতে করে সন্ধ্যা হয়ে যাগা, পড়ার সময় পাই না, তাই বের হইতেও পারি না। 6টা বেজে গেছে, আশেপাশে যত কোম্পানি ছিল সব বন্ধ হয়ে গেছে গা, রাত হয়ে যাইতেছে গা। এই যে সূর্য দেখা যায় এই একটুনি, একটু পরে আর দেখা যাইব না, অন্ধকার হয়ে যাবো গা। ইন্ডাস্ট্রি এলাকা, সব কোম্পানি, আর অন্যান্য ইয়ার মাঝে আপনার মানুষ দূরে কাজ করে, তারপরে থাহে আপনার ভিআইপি সাইডে। যেমন ধরেন এইখানে আমরা কাজ করি, থাকি হইছে আপনার এই কাতিফ মেইন সিটিতে বা দাম্মাম কোনো সিটিতে, বাট আমাদের কোম্পানির ভিতরে যেইখানে কাজ করি এইখানেই থাকতে হয়। আর আশেপাশে যত কোম্পানি আছে সব আপনার এইখানে কাজ করে, কাজ শেষ হইলে সন্ধ্যার সময় বাস দিয়ে অন্যান্য জায়গায় চলে যায়, মানে যেখানে রুম এইখানে চলে যায়। আর আমাদেরকে রুম দিব দিব কইরা আজকে প্রায় 5 বছর বেলে রুম দেয় না। আমি এসে 2 বছর হইছে, 2 বছর ধরে খালি ফোনতাছি যে রুম দিব রুম দিব, আজকে পর্যন্ত রুম দিতাছে ওই, মানে রুম দেয় না। যেখানে থাহি এইখানেই কাজ করি। আর যে জায়গা থাহি এটা হচ্ছে অফিস রুম, অফিসের ভিতরে থাহি আমরা। সকালবেলা ওইটা আপনার সব থামা এক পাশে রাইখে দেই, আবার সন্ধ্যার সময় কাজ শেষ কইরা রুম ঝাড়ু দিয়া তারপর আবার বেডশিট এইগুলা ফাতি। মানে রুম নাই শান্তি নাই, রুম থাকলে সব করা যায়। সাইকেল দিয়ে ঘোরা কিন্তু অনেক মজা, কিন্তু গরমের জন্য মজা লাগে না। না হলে সাইকেল দিয়ে কিন্তু অনেক দূরে দূরে যাওয়া যায়। সাইকেলই আমার কাছে ভালো লাগে। দেশে থাকতে আগে ছোট সময় সাইকেল অনেক চালাইছি, অনেক দূরে দূরে যাইতাম। বাট এই দেশে আইসি পরে তো আপনার রোদ্রের কারণে ডর করে, যে রোদ, রোদ্রে পুরা জায়গা মুখ চোখে, যে আমার মুখ কিন্তু পুড়ে গেছে অলরেডি। এই রোদ্রের কারণে শুধু ভয় পাই, না হলে অনেক দূরে দূরে যাইতে পারতাম, ওই সাহস আছে, বাট যাইতে পারি না শুধু রোদ্রের কারণে। এই যে এমন সময় একটুনি আপনার মানে রোদটা পরে খুব সুন্দর একটা ওয়েদার হয়, বাট পরে অন্ধকার হয়ে জায়গা, অন্ধকারের জন্য পরে ভিডিও বানাইতে পারি না। মানে ভিডিও বানানোর জন্য 3টার পরে থেকে 5টার ভিতরে মানে ভিডিও বানানোর সময়, বাট ওই সময় অনেক রোদ থাকে, রোদের জন্য বের হইতে পারি না। তারপরে কাজ থাকে, কাজের অনেক চাপ থাকে। এই যে কাতিফ, যাদের ডিউটি 6টা থেকে 6টা পর্যন্ত তাদের এখনো ছুটি হয় নাই, আর যাদের ডিউটি 7টা থেকে 5টা পর্যন্ত তাদের ছুটি হয়ে গেছে গা। এই যে এখন অনেক মানুষ কাজ করতেছে, যে বাস দাঁড়ায় রয়েছে, এই একটু পরে চলে যাইবো, মানে কাজ প্রায় শেষ। মানে এমন সময় আমি প্রায় সময় এখান দিয়ে আসি, দেখি ব্যাগ ট্যাগ গুছায়া তারপরে গাড়ির ভিতরে উঠে, মানে আগেই বসে থাকে, 6টার আগে যাওয়া যায় না। কোম্পানির যে নিয়ম কানুন আছে ওই নিয়ম কানুন রাখতে হইব, কালা কাজ থাকুক আর না থাকুক রেডি হয়ে বসে থাকতে হইব টাইম টু টাইম। যদি কোম্পানির ভিতরে কাজ না থাকে তাহলে বসে থাকতে হইব টাইম টু টাইম। এটা অনেক বড় কোম্পানি, বিশাল বড় কোম্পানি। এই কোম্পানির অনেক গাড়ি ঘোড়া আছে, মানুষও আছে, কাজ করে। এই যে আমার মাথার উপর দিয়ে পাখি যাইতাছে, পাখি ডাকতাছে। প্রথম ভাবছিলাম টিয়া পাখি, পরে তো ভাবতাছি যে টিয়া পাখি তো সৌদি আরব নাই, এগুলো আপনার সাগর থেকে আসে। বক এই যে মাথার উপর দিয়ে যাইতেছে উইরা। রাত হয়ে গেছে, আর একটু পর আর দেখা হয়ে যাইবো না, পুরা অন্ধকার হয়ে যাবো গা।
কত গাড়ি ঘোড়া এখানে পার্কিং করে রাখছে। ওই দিন আপনার এই পাশ দিয়ে গেছিলাম, এই পাশ দিয়ে গিয়া এনতে কমসে কম 10 কিলোমিটার দূরে। আবার কিছুদিন আগে, আর কিছুদিন আগে এই পাশে দা গেছিলাম, মানে দুই দিন দুই পাশে দা গেছি। আবার সামনে শুক্রবারে এই পাশে দিয়ে যামু। ওই দিন আপনার যেখানে গিয়ে ভিডিও বানাইছিলাম, এইখান থেকে আরো সামনে যামু। সামনে তো যাওয়া হয় নাই, আমার অ্যালার্জি, মুখ চোখ মানে চুলকাইয়া করে ছিলাম, এই কারণে যাই নাই। আবার সামনে শুক্রবারে যদি আল্লাহ বাঁচায় রাখে, ওইখান থেকে আরো সামনে যামু, মানে যতটুক যাওয়া যায় ততটুক যামু, গিয়া দেখে আসমু ওই পাশটাতে কি আছে। ওই পাশটাতে তো যাওয়া হয় নাই। এই যে শুধু গাড়ি আর গাড়ি, গাড়ি ছাড়া আর কোনো কিছু দেখা যায় না। এই যে ওই পাশে গেছিলাম, ওই দিন গেছিলাম ওই পাশে। কথা আছে না, কানারে কখনো পথ চিনানো নাই। কানারে যদি আপনি পথ চিনান, তাহলে কানার যখন পথ চিনা শেষ হইব, তাহলে কানায় আপনার যে রাস্তাতে আপনি হাঁটবেন, ওই রাস্তার মাঝে কাঁটা বিছিয়ে রাখবে। এই কথাটা বাস্তব। মানুষকে যা শিখাইবেন ওইটাই ভুল। জীবনে কোনো মানুষরে কোনো কিছু শিখাইবেন না, যদি সে শিখা যায় তাহলে আপনার সাথে টক্কর নিবে, এটা 100% গ্যারান্টি। এই যে পুলিশের গাড়ি, এই যে পুলিশের গাড়ি যাইতেছে, পুলিশ না নাজিম কইতে পারি না, সঠিক জানি না, বোঝা যায় না দূর থেকে। পুলিশের গাড়ি, ওই পুলিশের গাড়ি ঢুক দেওয়া যায় যে উড়া দুরা যাইতেছে ঠাইন্দা। অনেক দূরে চলে গেছে, তারপরে জুম করে আনছি, এই যে জুম করলে বোঝা যায়।
তো গাইস, আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।